আমি তো পারতাছি না।
কে ভাই কি কাজ?
কি হয়েছে ভাই?
এই যে দেখ, ব্যবসা মানে যেটা লস আর লস, এই যে টাকা পয়সা ঢালতাছি, লাস্টে ঢালতে তখন আমি রাস্তায় নেমে গেছি গা।
আচ্ছা
হ্যাঁ, ওখানে দেখ একবার আশা দিছে টাকা দিব,
আচ্ছা কি হয়েছে ভাই? দেই।
হ্যাঁ,
এই যে নিজের কাগজপত্র রেডি করা গেছে, রেডি করছি, রেডি করে আনছি, এই যে বয়ে রইছি, আর কোনো খোঁজ খবর নাই।
তুই কাগজ পত্র কিছু হইব না ভাই, টাকা হইলে সব হয়। আপনি ব্যবসা মধ্যে যত টাকা বাড়াইবেন তত টাকা আইব, না হলে আর হইব না ব্যবসা।
এখন তো বুঝলাম, তুই কি করস?
হ ভাই, এখানে যত টাকা রাখবেন তত তো টাকা আইব।
টাকা ছাড়া কোনো কিছু উপায় নাই।
হ ভাই, টাকা টাকা পয়সা না ডাললে টাকা আইব। টাকা যত খারাইবেন তত টাকা পাবেন।
কাগজ দেওয়া ভাই ফালাই দেন, এই কাগজ কোনো মূল্য লাগে না।
কাগজ
এক কাজ কর, তাহলে তিনজন একটা চুক্তি করে তিনজন ইনভেস্ট করে একটা প্রতিষ্ঠিত তো আর চিন্তা ভাবনা করি নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এছাড়া তো রাস্তা নাই, কারণ টাকা যার পকেট আছে তার কথাই কর।
না না, আর কোনো রাস্তা নাই। ভাই
কি করি কোনো কিছু তো ভাব
ভাই, হ্যাঁ ভাই কি করবো,
কারবারটা এমনি ব্যবসা বাণিজ্য লস খায় রাস্তায় রাস্তায় ঘুরি টিয়া লেগা।
এই তো কথা।
হ্যাঁ নাই সেম।
ও ভাই
হ্যাঁ, এখন এমনি মাথা মাথা গরম হয়ে রে বিকা যাইতাছে।
এই তো কথা ভাই, মাথা আমাদের নিয়ে করো।
হ্যাঁ, হাত আছে পা আছে, ওটা কাম করে খাবি। হ্যাঁ, সে লাভ কি হলো? তাহলে কাম কর, তোর হাত পা তো দরকার নাই, বিকে দিতে কর বাইরে আর হাত পা ভেঙে গেল। হ্যাঁ, ধর।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you
কি হয়েছে ভাই, ওনারা মারতেছেন কেন?
আর কই না ভাই, এমনি ব্যবসা বাণিজ্য করতে করতে টাকা পয়সা ধরা খাইতে খাইতে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তার মধ্যে ফকিরে বাচ্চা ফকিরা টাকা চাইতেছে, আর হাত আছে পাওয়া আছে কাম করে খা, তা না।
আচ্ছা ঠিক আছে, সে ফকির মানুষ, কিন্তু আপনাদের কাছে হাত পাচ্ছে, হয়তো কোনো একটা সমস্যার কারণে তো হাত পাচ্ছে, তাই না? তাই বলে এই একটা মানুষের মানুষ এভাবে মারে? আপনি বলেন, যারা হাত পাতে তাদের কিন্তু দেখলে বোঝা যায় যে কোনটা বাটপার আর কোনটা বাটপার না, ঠিক আছে? এই লোকটারে দেখা মনে হয় না সে বাটপার, সে তিনি একটা বিপদে পড়ছে দেখে আজ আপনার কাছে হাত পাচ্ছে। আপনি একটু ভাবেন তো যে আপনাদের এই লোকটা যে আছে আপনার বন্ধু না কি লাগে, সে যদি আজকে এই জায়গায় হতো আপনি কি করতেন? তাকে কি ফিরে দিতে পারতেন? একটু ভাবেন তো।
ভাই কথা না, হ্যাঁ মতো কিছু পাগল আছে বুঝছেন, হাত পা ভালো কিন্তু কাম করে খাইতে গেলে আইসা লাগে, এলে কাজ করে না বুঝছেন। এরকম ফকির আছে, অনেক ফকির, অনেক পাগল।
না রে, তোর লগে আমি একজোট হইতে পারলাম যে ভাই কথাটা বলছি আমার মনটা নিতে বুঝছস, মানে একটু বাড়ি দিছি, খুব কষ্ট পাইতেছি আমি এখন। আমি ওর মাইরা মনে কর যে একটা কষ্ট না পাইছি তখন আমি চাচ্ছি অনেক কষ্ট পাইছি। আমি যদি খুইলা ছিঁড়া দেখাইতাম বুকটারে তো তাহলে তোরা বুঝছি। ভাই যে কথাটা বলছে, ভাই যে কথাটা বলছে, আমার মনে কর যে আমি অনেক ঠিক পাইতে পারতেছি।
কি কোন ভাই আপনি?
এটা করাটা আমাকে অনেক অপরাধ হয়েছে।
হ্যাঁ ভাই ঠিক আছে।
যেমন মনে কর যে এই যে টাকার জন্য আমরা পুরো পাগল হয়ে গেছি গা, এই লোকটা তো ঠিক তেমনি হয়তো এই যে কারণ মসজিদের কথা ভাই বলছে, এটার জন্যই তো ভাই রাস্তা রাস্তায় ঘুরতেছে, পাগল হয়ে গেছে গা, তাই না?
জি
এত কষ্ট করে তো এই যে তোর জন্য বলছে এই দুয়াইটা যেত, আমরা কি পারতাম কদি?
হ্যাঁ ভাই এই তো। হ্যাঁ না ভাই আমার কথা আমি তো একই অবস্থা হইলাম, আমি তো ভাই।
তাহলে তো আমরা অপরাধ করলাম না, এই জিনিসটা করা অপরাধ হয়েছে নি।
হয় হ্যাঁ
হ্যাঁ অনেক অপরাধ ভাই, তাহলে আমি করে কাজ করার ভাই, তার কাছে মাপ চাওয়া, পাগল হয়ে গেছি, তার কাছে মাপ চাওয়া দরকার।
এখন এটা করা আমার ঠিক নাই, বুঝছ? তাহলে আমাকে কি করতে হইব, সবাই রে বুঝাই নিতে হইব যাতে আমরা যাতে এরকম কোন ফকির রে অবহেলা না করি, ওদের পাশে যাতে আমরা দাঁড়াই, তাই না?
হ্যাঁ না
তাহলে এটা নিয়ে আমরা কিছু খাওয়াই তো, হ্যাঁ তাহলে চল আমরা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।